হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, আজকের যে ভিডিওটা হতে চলেছে, অনেক রাতে ভিডিওটা করছি আমি, 10:33 বাজে। কেন করছি? কারণ আজকে কিন্তু মানে বলতে পারো খুব বড় একটা জিনিস আমাদের সামনে এসছে, ঠিক আছে? এবং এই জিনিসটা যে হয়েছে এটার বিরুদ্ধে আমাদের প্রত্যেককে কথা বলতে হবে। কী হয়েছে বিস্তারিত তোমাদেরকে বলছি। দেখো, তোমরা সকলেই জানো আমি সেই চ্যানেলের নাম বা কিছু এখানে উল্লেখ করতে চাইছি না, আর উল্লেখ করলেও কিছু না, কারণ যে কাজটা সে করেছে তো তাকে আর কিছু বলা যায় না, ঠিক আছে? আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যে কী করে এই WBP KP যে রিক্রুটমেন্ট রয়েছে সেই রিক্রুটমেন্টে যেন কোনো রকমের কোশ্চেন আউট না হয়, যেন কোনো রকমের কিছু না হয়। আর এই দিক থেকে কিছুজন কি বলবো, এরা নিজেরাও ক্যান্ডিডেট প্লাস কি না ইউটিউবে ভিডিও করছে, স্টাডি ব্লগ করছে। তারা কি করছে, গ্রুপ বানিয়ে নিয়েছে, টেলিগ্রাম গ্রুপ, জানো এখন সবারই টেলিগ্রাম গ্রুপ আছে প্রত্যেকটা। এবার কী করছে সে সেখানে SMS করছে যে তোমাদের যদি যারা যারা লেডি কনস্টেবলে বাদ গেছো, তোমাদের যদি কারো কারো মানে তোমরা আমাকে কল করো। কেন কল করো না, এটা তোমরা নিজেরাই শোনো যে কেন কল করতে বলেছে,
তো একটা আমার মানে জানা চেনা লোক আছে যে মানে মেয়েদের খালি আপাতত ডকুমেন্টস নিচ্ছে, বুঝতে পারলে? ওই অনুষ্ঠান তুমি কি নিতে চাও?
বুঝতে পারলে কেন কল করতে বলেছে? তাহলে কোশ্চেন দেওয়া নিয়ে কথা বলছে, ঠিক আছে? প্রত্যেককে একটা কথা বলি, আমি ভিডিও করেছি এর আগেও যে কোশ্চেন আউট যেন না হয়, কী করে আটকানো যায়, অনেক কিছু করি। তারপরেও দেখি আমার ভিডিও তলায় অনেকে কমেন্ট করে তুমি কোশ্চেন আউট নিয়ে ভিডিও বানাও, অন্য কিছু নিয়ে করো না। তা আমরা তো একদিক থেকে যদি এত চেষ্টা করে যাচ্ছি, প্রত্যেকটা ইউটিউবার বলো তুমি, অনেকে কিন্তু আমরা ট্রাই করছি যে কী করে আমরা এই কোশ্চেন আউটটাকে আটকাতে পারি। আর এই দিক থেকে কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা কী করছে, কিছু ক্যান্ডিডেট বলো, কিছু ইউটিউবার্স বলো, আরও অনেকের নাম কিন্তু এর মধ্যে উঠেছে, যেখানে আমি এখনও কনফার্ম হতে পারিনি বলে বলিনি। বাট এর ভয়েস রেকর্ডটা, ফুল ভয়েস রেকর্ড আমাদের টেলিগ্রামেও কিন্তু ঘোরাফেরা করছে, আমি ডিলিটই করিনি, ডিলিট করবোও না, কারণ যে অপরাধটা সে করেছে এটা অপরাধ ক্ষমার যোগ্য নয়, একদমই ক্ষমার যোগ্য নয়, এবং এটাকে লিগ্যাল অ্যাকশান আমার তো মনে হয় নেওয়া উচিত। কিন্তু আমি আরও একটা কথা কেন ভাবছি যে একটা স্টুডেন্ট তার জীবনটা নষ্ট হয়ে যাবে এই জিনিসটা নিলে, তো সেটা একদিক থেকে না করা উচিত। আরও একদিক থেকে ভাবছি এই একটা স্টুডেন্টের জন্য আরও কিন্তু হাজারটা স্টুডেন্টের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে এদের এত রাত হয়ে দেখতে পাচ্ছি কুকুর টুকুরও চেঁচাচ্ছে এই রাত্রেবেলায়, মানে আমাদের বলতে পারো প্রায় মানে আমি শোবো শোবো ভাব এরকম চলছে, কিন্তু কিছুক্ষণ ধরে দেখছি এই জিনিসগুলো মানে খুব আমার তো এই ভয়েসটা দেখে শুনে মানে আমার একদম মানে কী বলবো, আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এইরকম জিনিসগুলো ঘটছে, তাও আবার একজন যে না কি সোশ্যাল মিডিয়ায় এসে সামনাসামনি এত কথা এত কিছু বলছে, তার কাছ থেকে যদি এই জিনিসটা এক্সপেক্ট করা কোনো জনই যায় না। প্রত্যেককে আমি একটা কথা বলবো, দেখো যেই হোক না কেন, যেই হোক, কোনো ইউটিউবার হোক, কোনো স্টুডেন্ট হোক, যেই হোক, দুর্নীতির সঙ্গে যে যুক্ত আছে তার সঙ্গে আমরা নেই, পরিষ্কার কথা রয়েছে। যদি এর এগেনস্টে কেউ কিছু করো বা কোনো যদি টিচাররা কিছু করতে চান, বা এ শুধু এর এগেনস্টে বলে না, এর সঙ্গে আর কজন রয়েছে, শুধু একে তো ধরে লাভ নেই, কারণ এ হচ্ছে লাস্ট ম্যান যে লোক খুঁজছে, এর আগে তো গাদা গাদা লোক রয়েছে, ঠিক আছে? তো তাদেরকে ধরতে হবে, তাদেরকে ধরার যদি আমরা চেষ্টা করি তাহলে অবশ্যই হয়তো পারবো। প্রত্যেককে একটা কথা আমি বলবো যে শিক্ষাটা হয়তো একে উচিত শিক্ষাটা দেওয়া উচিত, প্রত্যেকে দেওয়া উচিত, আমি তো বলবো দেওয়া উচিত, কারণ তুমি যে কাজটা করেছো সেটা অতি জঘন্য কাজ করেছো। প্রত্যেককে আমি একদম পরিষ্কার বলছি, তুমি হয়তো ভিডিওটা দেখছো, তোমাকেই বলছি তুমি অতি জঘন্য কাজটা করেছো, ঠিক আছে?
এই কাজগুলো তুমি কেন করেছো, কী বৃত্তান্ত আমি কিছু জানি না, আর আমার জানতে চাওয়ার ইচ্ছা নেই, কারণ তুমি যে কাজটা করেছো একদমই জঘন্য কাজ করেছো। প্রত্যেককে আমি একটা কথা বলবো, দেখো তোমরা যদি কোনো এরকম কিছু মানে পাও অবশ্যই সেটাকে ভাইরাল করার চেষ্টা করবে, কারণ এই জিনিসগুলোকে সামনে নিয়ে আসতে হবে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে যে আমরা দেখছি চেষ্টা করে কতদূর কী করা যায় এই ব্যাপারে, ঠিক আছে? আরও তো বড় বড় ইউটিউবাররা রয়েছেন, তারা দেখা যাক কী করে, তাই না? কী বলবো আর, আমি হয়তো বলতে গেলে জিনিসটা খারাপ লাগবে, বাট তাদের সঙ্গে বেশি ভালো সম্পর্ক, ঠিক আছে? তো আমাদের সঙ্গে তত কিছু নেই, তারা বেশি ভালো কিছু করতে পারবেন, দেখা যাক। মানে যার সঙ্গে জিনিসটা হয়েছে তার সঙ্গে তাদের বেশি ভালো সম্পর্ক আছে, তো তারা চাইলেই বেশি কিছু করতে পারে, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল আমার। যে জিনিসটা হয়েছে খুবই বাজে হয়েছে। আমাকে অনেকে বলছিল ভিডিও করার কথা, আমি পুরো ভয়েসটা এখন এইভাবে ভাইরাল করলাম না। কেন করলাম না? কারণ এই একটা ক্যান্ডিডেট যাকে আমরা অনেক দিন ধরে আমি পার্সোনালিভাবে চিনি, বাট ও যে এই জিনিসটার সঙ্গে যুক্ত রয়েছে বা করছে এটা আমিও জানতাম না, ঠিক আছে? তো আমি ওই জন্য করলাম না। তো অনেক কম লোকই টেলিগ্রামে যুক্ত হবে, তারা দেখবে না, ঠিক আছে? তো সেই জন্য তোমাকে বললাম, ব্যাস এইটুকুই বলার ছিল যে এই জিনিসটাকে আটকাতে হবে, যে কোনো এনিহাও এবার যেন এক্সামে কোনো রকমের দুর্নীতি না হয়, ঠিক আছে? ব্যাস, পরবর্তী ভিডিওর সঙ্গে আমি আরও আসছি, ঠিক আছে? আমি দেখছি কী করা যায় এই ব্যাপারে, আমরা চেষ্টা করবো যতটা করতে পারি। পরবর্তী ভিডিওর সঙ্গে আসছি খুব তাড়াতাড়ি, অবশ্যই চ্যানেলটাকে ফলো করো।